বিশেষ অতিথি, নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, আগত ভাই ও বোনেরা, সুধীজন, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার কথা শুরু করতে চাই যে রব্বুল আলামিন আমাদেরকে চব্বিশে জুলাইয়ের পরে এই মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ করে দিলেন, সেই রবের শুকরিয়া আদায় করছি। দুই হাজার মানুষের শাহাদাত, তিরিশ হাজার মানুষের পা নাই, হাত নাই, যারা পঙ্গুত্ব বরণ করে আছে, সেই সব ভাইদের শাহাদাত আল্লাহ কবুল করুক এবং যারা আহত আছে, কষ্টে আছে, আল্লাহ তাদের কষ্ট দূর করে দিক। সম্মানিত ভাইরা, আমি যখন বলতে চাই, ঐতিহ্য সমৃদ্ধ একটি সোনালী অতীতের অধিকারী আমরা নাসিরনগরবাসী। সেই নাসিরনগরকে আমরা একটি চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতিমুক্ত, একটি মানবিক নিরাপদ জনপদ হিসেবে গড়ে তুলতে চাই, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, জলদস্যু ভূমিদস্যু থাকবে না। আপনারা কি মনে করেন? আমরা কি চাঁদাবাজ চাই? সন্ত্রাস চাই? দুর্নীতিবাজ চাই? আমরা চাই নাসির নিরাপদ নাসিরনগর, চাঁদাবাজি সন্ত্রাসী মানুষ চায় না। অফিসে গিয়ে তাদেরকে অনর্থ করে অফিসে কষ্ট স্বীকার করতে হবে না। আমরা যে এমপি প্রশাসন।
সম্মানিত ভাইরা, এই নাসিরনগর এই নাসিরনগর কলেজটি আমার হাতে গড়া। আমি মনে করি যদি আমরা সুযোগ পাই, প্রথমে আমরা নাসিরনগর অনার্স চালু করব এবং আমার একটি স্লোগান হচ্ছে, নাসিরনগরে কোনো একটি শিশু বিদ্যালয়ের বাইরে থাকবে না ইনশাআল্লাহ। সামনে আমাদের নাসিরনগর সদর হসপিটাল, সেখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল, আমরা যদি সুযোগ পাই আধুনিক সেবা সম্বলিত আধুনিক সেবা সুযোগ থাকবে এবং আমরা এটাকে একশো শয্যায় রূপান্তর করব ইনশাআল্লাহ।
আমাদের বর্তমান যে দাগরের দশ শয্যা হসপিটাল হবে, তারপরে নদী করা হয়, সেখানে আমরা জিও ব্যাগ স্থাপন করে নদী শাসন করে আমরা এই লাঘব দূর করবো। দাগলপাড়ের এই অবস্থা, নাসিরনগরের গুনিয়া গ্রামে কোনো হসপিটালে আছে দশ শয্যা বিশিষ্ট ডাক্তার থাকে না। আমরা মনে করি আমরা আবাসিক ডাক্তারের ব্যবস্থা করে জনগণের নৌকায় ইউনিয়নের উপ স্বাস্থ্য কেন্দ্রে ডাক্তার নিয়ে করে আমরা স্বাস্থ্য সেবা দোরগোড়ায় পৌঁছে দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের সবচেয়ে বড় সমস্যা যোগাযোগ, সেই যোগাযোগটি দুইটি ইউনিয়ন এখন অবহেলিত, দুইটি ইউনিয়ন সহ তেরোটি ইউনিয়নের সাথে আমরা উন্নত যোগাযোগ নেটওয়ার্ক আন্ডারে নিয়ে আসবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা,
আমরা দ্রুত সমাপ্ত করবো ইনশাআল্লাহ।
নাসিরনগর কলেজের মোড় থেকে মাধবপুর জোড়া রাস্তাটি আমরা দ্রুত সম্পন্ন করব ইনশাআল্লাহ। এই শ্রীগড় থেকে ছোট রাস্তা বীরপাড়া, সেটাও আমাদের নজরে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি অমুসলিম দুটি কথা বলতে চাই। অমুসলিম যারা হিন্দু ভাইরা আছেন, তারা আমাদের দেখছেন, আমাদের এখানে একজন হিন্দু ভাই চন্দন রয়েছে এবং আমরা মনে করি আল্লাহ আইনের সূর্য যেমন মাথায় পাওয়া যায়, চন্দ্র যেমন পাওয়া যায়, তেমনিভাবে প্রতিটি হিন্দু ভাই, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলে আমরা সুন্দর সমাজ করতে পারবো ইনশাআল্লাহ। তাদেরকে মেজরিটি মাটিতে আমরা হাত করবো না, তাদেরকে আমরা তাদের অধিকার, মর্যাদা এবং সামাজিক নিরাপত্তা ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, নারী অধিকার নিয়ে কথা হয়, ইসলাম সবচেয়ে নারী অধিকার দিয়েছে এবং এই ব্যাপারে নারীরা স্বাধীন থাকবে, সুন্দরভাবে চলাফেরা করতে পারবে, কোনো সমস্যা হবে না। সম্মানিত ভাইরা, মাদার বাঙালি রাজনীতির কথা চালু আছে। মাদার আমরা যদি ক্ষমতায় যাই তাহলে একটি মাদার আমরা রাখবো না। আমি বললাম মাহবুবিল্লাহ। সম্মানিত ভাইরা, এই ইতিহাসে আমরা এমন নদীর জোর খুঁজে পেয়েছে যে একটা ফুল দিয়েও জামাত ইসলামী ঢিল দেখতে পড়েছে, পান নাই, পাইছেন? আমরা বিভিন্ন জায়গায় গেছি, আমরা বলেছি তিনশো ষাট জন আউলিয়া যদি এদেশে না আসতেন আমরা ইসলাম এভাবে পেতাম না। তাদের তাদের যে সম্মান, সরকারের মর্যাদা কোনোভাবে আমরা অস্বীকার করি না। আমি মিরাজে শুরু করে খান্দুরা এবং ওই গুনেও সমস্ত মাদ্রাসার আমাদের যোগাযোগ আমরা তাদের সম্মান করি, কিন্তু আমাদের নামে একটু অপবাদ ছড়ে দেওয়া আছে, জামাত ক্ষমতায় গেলে একটি মাজার রাখবে না। যেমন আপনাকে শুনতেন শিবির রক করে, শিবির এই করে, শিবির সেই করে, কিন্তু পাঁচটা বিশ্ববিদ্যালয় যেখানে জ্ঞানীদের আবাস, জ্ঞানী গুণী বুদ্ধিমান যেখানে বসবাস করে, পাঁচটি বিশ্ববিদ্যালয় প্রমাণ করেছে শিবির তার বিপরীতে অবস্থান এবং শিবিরই পারে এই সমাজকে পরিবর্তন করতে। তা আমরা মনে করি যে শিবির দায়িত্ব নিয়েছে পরিবর্তন করতে জামাত ইসলামী সুযোগ পায়, ইনশাআল্লাহ আমরা মনে করি আমরা দেশের পরিবর্তন করতে সক্ষম হব, ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা করতে পারো। তাই আমাদের সঙ্গে চলুন একসাথে গড়ি বাংলাদেশ। সম্মানিত ভাইরা, এই জন্য আমি যেটা বলতে চাই, আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তাদের কলেজ বড় গাঁও আমরা সরকারি কোনো আওতায় নিয়ে যাবো ইনশাআল্লাহ। বেকার সমস্যা, বেকার সমস্যা আমাদের থাকলে আমাদের প্ল্যান আছে, নাসির আমরা একটা টেকনিক্যাল ইনস্টিটিউট স্থাপন করবো, যার মাধ্যমে বেকার যুবকরা কাজের সন্ধান পাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, মাদক মুক্ত সমাজ, এই ব্যাপারে আমাদের বক্তব্য, আমাদের ছেলেরা যদি মাদকের সাথে সম্পর্ক গড়ে তোলে এই জাতির ভবিষ্যৎ অন্ধকার, এই অন্ধকারকে আমরা আলোর ফিরে নিয়ে আসবো এবং নীতি নৈতিকতা সমৃদ্ধ তাদেরকে মূল ধারায় ফিরিয়ে আনার জন্য আমরা উদ্যোগ ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি যেটা বলতে চাই, এই নাসিরনগরের কৃষি, জল, মাছ, এগুলো নাসিরের সম্পদ।
যার যার দরকার এই নীতিতে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো চাষি ভাইদের দুর্গম লাঘব করতে এবং তারা একটা সময় অবসর থাকে, সে অবসর সময় তাদের আমরা ভাতা করে ব্যবস্থা করবো। সম্মানিত ভাইরা, আমি যেটা বলতে চাই, কৃষি এবং মাছ মৎস্য চাষকে আমরা আধুনিকীকরণ করব এবং এই নাসিরনগর যে অনেকগুলো হাওর রয়েছে, মেদির হাওর, আকাশের হাওর, এবং এই হাওরগুলিকে আমরা পর্যায়ক্রমে পর্যটন শিল্পে রূপান্তর করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আমার কথা দীর্ঘ করছি না।